উমা উমা তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu কি হলো, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
দেখো মা, আজকে আমি মাছ ধরেছি।
কি তুই মাছ ধরেছিস? এই শুকনো জায়গার মধ্যে মাছ ধরেছিস?
হ্যাঁ গো মা।
তুই আমাকে ঠকাবি আমি জানি।
আরে না না, ঠকাবো না, আমি ভূত মাছ ধরেছি গো, ভূত মাছ।
কি বলছিস, তুই ভূত মাছ ধরেছিস এই শুকনো জায়গার মধ্যে?
হ্যাঁ। আরে হ্যাঁ, তাড়াতাড়ি এসো তো, চলে গেলে আর খেতে পারবে না, নিরামিষ খেতে।
কই দেখি দেখি, ধর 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 দেখি। আরে ধরবি তো, দেখি দেখি, আমার হাতে দে, আমার হাতে দে।
এই তো এই তো এই তো এই তো, এই যে এই যে এই নাও।
এ বাবা, দেখেছো এটা ভূত মাছ না ভূত খাওয়ার?
হ্যাঁ, মাকে ঠকিয়েছি ঠকিয়েছি, মিথ্যা কথা বলেছি।
দেখেছো মিথ্যা কথা বলে কিভাবে ঠকিয়েছে, এখন নাচ করছে। আজকে যদি তোকে ধরতে পারি না খুব মারবো। দাঁড়া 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 দাঁড়া, তুই গাছে উঠে কতক্ষণ থাকবি, নামবি না, তারপর তোর হবে।
ওরে বাবা রে, আমি তাড়াতাড়ি গাছে উঠে পড়ি, তাহলেই ভালো হবে। মামা ওই দেখো কত বড় হনুমান।
এ বাবা পালালো mistu.
চিকি চিকি কি মা?
এই দেখ।
ওয়াও, তুমি আমার জন্য একটা বাঘের বাচ্চা খেলনা এনেছো? দাও দাও দাও।
হ্যাঁ এই দাঁড়া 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 দাঁড়া, এতে তুই হাত দিবি না।
কি আছে? কেন মা?
তুই আগে বাঘ নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এটা দেব।
ও এই ব্যাপার, ঠিক আছে, আমি এক্ষুনি গান শোনাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, শোনা শোনা।
ঠিক আছে। পাহাড় এক জঙ্গলে মানুষ থেকেও বাঘ থাকে, মানুষের পোশাক পরে ডোরা ডোরা দাগ থাকে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই নে নে, বাঘের বাচ্চাটা তোর।
ইয়ে কি মজা, আমি আজকে একটা বাঘের বাচ্চা খেলনা পেয়ে গেছি। ইয়ে!
আরে এই mistu কি হলো, ওখানে বসে বসে কাঁদছিস কেন?
মামা দেখো না, আমি তো এখানে ড্যাং ড্যাং করে উঠে পড়লাম, কিন্তু আমি তো নামতেই পারছি না। ওরে বাবা,
কি তুই ড্যাং ড্যাং করে উঠে পড়েছিস, এখন আর নামতে পারছিস না? আরে তোকে কে উঠিয়ে দিল এখানে?
না, আমি তো একাই উঠেছিলাম।
ভালোই হয়েছে, এবার নাম তুই, নয়তো এখানে বসে থাক। আরে কান্না করিস না, দে হাতটা দে, আমি নামিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
হাতটা দে। হ্যাঁ হরে কৃষ্ণ বল, নামতে পারবি। এখন হাতটা দে, হাতটা দে। ড্যাং ড্যাং করে উঠে গেছে, এখন আর নামতে পারছে না।
দাঁড়াও দাঁড়াও, হরে কৃষ্ণ হরে রাম, ভেঙে গেছি।
নেমে গেছিস? আরো কখনো উঠবি এখানে?
হ্যাঁ উঠবো তো।
দেখ কত সুন্দর একটা ঘর এখানে।
হ্যাঁ চলো মা, আমরা ঘরটার মধ্যে যাই।
চলো চলো।
চলো চলো, let's go.
mistu তো ভূত খাওয়ার ভালো খায়, যাই মিষ্টুকে গিয়ে ভূত খাওয়ারটা দিই, mistu অনেক খুশি হবে। ওই তো mistu দাঁড়িয়ে আছে। এই mistu, mistu এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, ভূত খাওয়ার। আরে এই mistu, ওরে বাবারে, এটা কে? এটা তো খরগোশ। ওরে বাবারে, পালাই পালাই, আমাকে কামড়ে দেবে। ওরে বাবারে,
ও মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো mistu, খরগোশ না।
কি ব্যাপার, খরগোশ আবার আমাকে মা ডাকছে?
ও মা, ও মা, আমি তো mistu, আমি খরগোশ না।
না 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 না, তুই mistu না, তুই খরগোশ। আমি চলে যাই, মিষ্টুকে গিয়েই খাবারটা দেবো।
আরে দাঁড়াও না, দেখে তো যাও আমি কে।
ইয়ে বাবা, এ তো mistu. এই মুখে তুই এটা কি পরেছিস?
এই তো খরগোশের মুখোশ পরেছি।
এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, দুটো ভূত খাবার নিয়ে এসেছি।
ভূত খাবার, ইয়ে ভূত খাবার তো আমি ভালো খাই।
তাই
হ্যাঁ ইয়ে।
তাই তো নিয়ে এসেছি।
আরে এই mistu, এই তুই দোকানে কি করছিস এই সময়?
কি? এই তো স্টিক নিতে এসেছি।
সোয়া স্টিক নিতে এসেছিস? কই দেখি।
হ্যাঁ এই যে।
আরে তুই তো একা খাবি, এতগুলো নিয়েছিস কেন?
আরে আমার দিদিদের জন্য নিয়েছি।
দিদিদের জন্য নিয়েছিস? কোথায় তোর দিদি?
এই যে, এই যে দিদি।
ও এখানে টুলু এসছে আর মন্টি, এদের জন্য নিয়েছিস, তা আমার জন্য কই?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আছে তো। তোমার।
দেখি কটা নিয়েছিস। পাঁচটা নিয়েছে। চলো চলো mistu, আমার সোনা mistu, তোদের কাছে mistu কেমন?
সোনা mistu.
সোনা mistu, ঠিক আছে চলো সবাই মিলে আজকে আমরা সয়া স্টিক খাবো।
হ্যাঁ, একদম খুব ভালো।
ইয়ে।